হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning আপনাদের স্বাগত। আমি ইজিদুল আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো আজকের যে প্র্যাকটিস সেটটা আছে সেটা একটা স্পেশাল আছে। এখানে আমি সাহিত্য সঞ্চয়ন নবম দশম শ্রেণীর যে আছে, বিশেষ করে দশম শ্রেণীর, তো দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে আমি দুটো টেক্সট নিয়েছি আজকে। সেই দুটো টেক্সট থেকে মোট 30 30 60টা প্রশ্ন এমসিকিউ আপনাদের সামনে খুবই ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের যে দুটো টেক্সট থাকছে সেই টেক্সট দুটো হলো রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানুষের ধর্ম যে প্রবন্ধটা আছে সেই দুটোই কভার করার চেষ্টা করেছে। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আজকে প্রথম প্রশ্নটা দেখি কি আছে, যে বাংলা ভাষা বিজ্ঞান গল্পটি লেখেন মুকুন্দ চক্রবর্তী, রাজশেখর বসু, না কবিতা সিংহ, না শ্রীপান্থ? তো এর উত্তর তোমরা সবাই জানো, রাজশেখর বসু। তিনি পরশুরাম নামে বেশি পরিচিত, তো তার এই বাংলা ভাষায় বিজ্ঞান লেখাটা, ঠিক আছে। এবার দু নম্বর প্রশ্ন, অল্প বয়স্ক ছেলে মেয়ে এবং অল্প শিক্ষিত বয়স্ক লোকরা কোন শ্রেণীতে পড়ে? অষ্টম, নবম, প্রথম না সপ্তম? তো দুইয়ের উত্তর হবে অল্প বয়স্ক ছেলে মেয়ে এবং অল্প শিক্ষিত বয়স্ক লোকেরা প্রথম শ্রেণীতে পড়ে, ঠিক আছে। 3 নম্বর, অল্পবিদ্যা ভয়ঙ্করী এটি কিসের সঙ্গে সম্পর্কিত? ছন্দ, সন্ধি, প্রবাদ না সমাস? তো এর উত্তর হবে প্রবাদের সঙ্গে সম্পর্কিত। তো এই যে তিনটে প্রশ্ন দেখলে, এই তিনটে প্রশ্ন সবগুলোই রাজশেখর বসুর যে বাংলা ভাষায় বিজ্ঞান সেই প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আর আজকের আমি তোমাদের বলেছিলাম যে আমি এখন থেকে প্র্যাকটিস সেটগুলো মোটামুটি যে দুটো বা তিনটে অধ্যায় চ্যাপ্টার ধরে বা দুটো বা তিনটে গল্প বা কবিতা ধরে আমি কি করব, আনার চেষ্টা করব। তো আজকের যে এপিসোড, আজকের যে সেটটায় থাকছে সে মোট 60টা প্রশ্নের উপরেই প্রশ্ন আছে, কিন্তু এখানে একটা জিনিস আছে যে আজকের যে সেটটা আছে সেখানে শুধু বাংলা ভাষায় বিজ্ঞান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানুষের ধর্ম সেই দুটো টেক্সটকেই এখানে কভার করা হয়েছে। শুধু এই দুটো টেক্সট থেকেই মোট 60টার বেশি প্রশ্ন আমি আজকে এনেছি। তো ক্লাসটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? তো এবার আসি 4 নম্বর প্রশ্নে। আর 4 নম্বর প্রশ্নে আসার আগে আর একটা কথা বলতে চাই যে এরপরে আমার যে প্র্যাকটিস সেটগুলো আসবে, আমি মোটামুটি এরকম দুটো বা তিনটে চ্যাপ্টার ধরে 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 আমি আনার চেষ্টা করব। এবং কয়েকদিন যাওয়ার পর আমি আবার যে 60 মার্কসের যে এতদিন কোশ্চেন সেট ছিল এরকম করে আনবো। এবার আপনারা যদি কিছু সাজেশন দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে কোন চ্যাপ্টারগুলো আগে কভার করব, আপনাদের কোনগুলো জরুরি সেগুলো অবশ্যই জানাবেন। আমি সেগুলো ভেবে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো 4 নম্বর প্রশ্নটা কি আছে যে অতিশয়োক্তি এক প্রকার কি অলংকার, এক প্রকার বর্ণ, এক প্রকার ভাষা না এক প্রকার ছন্দ? তো 4-এর উত্তর হবে আমরা অতিশয়োক্তি কি জানি, এক প্রকার অলংকার, ঠিক আছে? এইবার 5 নম্বর দেখো, 5 নম্বর আছে অরণ্যের রোদন, এর ব্যঞ্জনার্থ কি? বনের কান্না, মনের কান্না, নিষ্ফল কান্না না নিষ্ফল ক্ষেত? তো এই 5-এর উত্তর হবে নিষ্ফল ক্ষেত, ঠিক আছে? তারপরে 6 নম্বর, অলংকার সার্থক প্রয়োজন সাহিত্যে, সাধারণ সাহিত্যে না কথা সাহিত্যে না আঞ্চলিক সাহিত্যে? তো 6-এর উত্তর হবে সাধারণ সাহিত্যে অলংকার সার্থক প্রয়োগ হয়, মানে অলংকারের সার্থক প্রয়োগ হয়। এই যে প্রয়োগ, এটা আমি একটু আগে হয়তো প্রয়োজন বলে ফেললাম, এটা হবে প্রয়োগ হবে, ঠিক আছে? 7 নম্বর আছে একই ধর্মবিশিষ্ট ভিন্ন জাতীয় বস্তুদ্বয়ের মধ্যে সাদৃশ্য বর্ণনাকে বলে। একই ধর্মবিশিষ্ট ভিন্ন জাতীয় বস্তুদ্বয়ের মধ্যে সাদৃশ্য বর্ণনাকে বলে উপমা, উপেক্ষা, উৎপ্রেক্ষা না রূপক? তো এর উত্তর হলো উপমা বলা হয়, ঠিক আছে? আমরা উপমা অলঙ্কার যারা জানি তারা এটা বলতে পারবে। 8 নম্বর প্রশ্ন আছে যে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কে বলেছেন? চাণক্য, কালিদাস, কঙ্কন না রুশো? ঠিক আছে, এর উত্তর হবে কালিদাস। এবার দেখো যারা ইংরেজি জানে, 9 নম্বর প্রশ্ন, যারা ইংরেজি জানে তারা পড়ে কি ষষ্ঠ শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে না দ্বিতীয় শ্রেণীতে? এরা এই 9 নম্বরের উত্তর হবে ঘ নম্বর, দ্বিতীয় শ্রেণীতে। আলো মানে বাংলা ভাষায় বিজ্ঞান এই যে প্রবন্ধটা আছে, এই প্রবন্ধ বা গল্প যাই বলো প্রবন্ধই হবে। তো প্রবন্ধটা প্রথম লাইনেই দেওয়া আছে যে রাজশেখর বসু কি করেছেন, বাংলা ভাষায় বিজ্ঞান যারা পড়েন তাদের কি করেছেন, প্রাবন্ধিক দুই ভাগে ভাগ করেছেন, ঠিক আছে? দুই ভাগে ভাগ করেছেন, একটা প্রথম এবং দ্বিতীয়, এভাবে ভাগ করেছেন। তো এই যে যারা ইংরেজি জানে তারা পড়েই কোথায়? দ্বিতীয় শ্রেণীতে। ঠিক আছে, এবার আমি 10 নম্বর প্রশ্নটায় আসি। কি আছে 10 নম্বর প্রশ্ন, যে বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতির ড্যাশ শব্দ বজায় রেখেছেন। এখানে কোন বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছে? এখানে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের কথা বলা হয়েছে। ঠিক আছে, তো কি শব্দ বজায় রাখেন? আরবি, ইংরেজি, বাংলা না সংস্কৃত? তো 10 নম্বরের উত্তর হবে এই বিশ্ববিদ্যালয় নিযুক্ত যে সমিতি তারা ইংরেজি ভাষা, ইংরেজি শব্দ কিছু বজায় রাখেন। তারপরে 11 নম্বর, যে পিতলের চেয়ে হালকা ধাতু হলো তামা, পারদ, সীসা না অ্যালুমিনিয়াম। ঠিক আছে, তো এটা অ্যাকর্ডিং টু রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান, তো সেখানে তিনি বলেছেন যে অ্যালুমিনিয়াম, পিতলের চেয়ে হালকা ধাতু হলো অ্যালুমিনিয়াম। ঠিক আছে, তারপরে দেখো প্রথম শ্রেণীর পাঠক ড্যাশ ভাষার প্রভাব থেকে মুক্ত, হিন্দি, ইংরেজি, ভূগোল না ইতিহাস? তো এর অবশ্যই এর উত্তর ইংরেজি হবে, ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত। ঠিক আছে, এবার 11 নম্বর কি আছে, যে সুগ্রাহী কাগজের ইংরেজি প্রতিশব্দ কি? স্যানিটাইজড পেপার না নিউজ পেপার না ফটোগ্রাফিক পেপার না সেন্সিটিভ পেপার? তো এর উত্তর হবে, এর উত্তর কি হবে? এর উত্তর হবে ক নম্বর, সেন্সিটাইজ পেপার। ঠিক গেল, সেন্সিটাইজ পেপার। 14 নম্বর, যেসব গাছের দুরকম ফুল হয় সেগুলি হলো কি? পুঁই পালং, জবা টগর না পলাশ আমলকি না লাউ কুমড়ো? তো আমরা জানি কি লাউ আর কুমড়ো যে আছে এদের দুই প্রকার ফুল, একটা পুরুষ ফুল একটা স্ত্রী ফুল। ঠিক আছে, 15 নম্বর আছে আলংকারিকগণ শব্দের কত রকম গুণের কথা বলেছেন? 4, 6, 3 না 5? তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে আলংকারিকগণ শব্দের 3 প্রকার গুণের কথা বলেছেন। এই 3 প্রকার গুণ কি কি, এগুলো আপনাদের কাছে তোমাদের কাছে প্রশ্ন থাকলো, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ঠিক আছে, এবার 16 নম্বর প্রশ্নে আসি, যে কত বছর কলকাতা বিশ্ববিদ্যালয় সমিতি নিযুক্ত হয়েছিল, মানে যে বছর কলকাতা বিশ্ববিদ্যালয় সমিতি নিযুক্ত হয়েছিল সেটি হলো কি 1937, 1936 না 1950 না 1905? তো 16 নম্বরের উত্তর হলো খ, 1936 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 17 নম্বর আছে কি, ছেলেবেলায় লেখককে যার বাংলা জ্যামিতি পড়তে হতো তার নাম কি? ছেলেবেলায় এই লেখক রাজশেখর বসু যার বাংলা জ্যামিতি পড়তো তার হলো কি? পাবলো নেরুদা, রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ না ব্রহ্মমোহন মল্লিক? তো এর উত্তর হবে ব্রহ্মমোহন মল্লিক। ঠিক আছে, এবার আসি পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখো কি আছে যে 18 নম্বর, পারিভাষিক শব্দের প্রথমবার প্রয়োগের সময় তার যা দেওয়া আবশ্যক তা হলো কি? মূল কথা, অর্থ, বিবৃতি না ব্যাখ্যা? তো এই 18 নম্বরের উত্তর হলো ঘ, ব্যাখ্যা দেওয়া। পারিভাষিক শব্দ ব্যবহারের আগে তার ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। এবার কি বলছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষার সংকলন মাঝারি মানের, খুব ছোট না খুব বড় না খুব বড় নয়? তো এর 19 নম্বরের উত্তর হবে ঘ নম্বর, খুব বড় নয়। এবার আসি 20 নম্বরে, অভিধা যে অর্থ প্রকাশ করে তা হলো বিস্তৃত, সংক্ষিপ্ত, আবিধানিক না বিকৃত? এই 20 নম্বরের উত্তর হবে আবিধানিক। ঠিক আছে, এবার আসি 21 নম্বরে। 21 নম্বর দেখো কি আছে যে ব্যঞ্জনা যে অর্থ প্রকাশ, ব্যঞ্জনা যে অর্থ প্রকাশ তা হলো কি প্রকাশ করে? প্রশ্নবোধক, আবিধানিক, নিগূঢ় অর্থ না সংক্ষিপ্ত? এই 21 নম্বরের উত্তর হবে গ, নিগূঢ় অর্থ ব্যঞ্জনা প্রকাশ করে। ঠিক আছে, লক্ষণা যে অর্থ প্রকাশ করে তা হলো কোন অর্থ প্রকাশ করে? বোধমূলক, নিগূঢ় অর্থ না বিস্তৃত না সংক্ষিপ্ত? এই যে 22 নম্বরের উত্তর হবে ক নম্বর, বোধমূলক। লক্ষণা কি করে? বোধমূলক। আর পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের জ্ঞান নগণ্য, ড্যাশ নগণ্য, কি কি নগণ্য? পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের লোকেদের। 23 নম্বর প্রশ্নটা দেখো, বোধমূলক জ্ঞান নগণ্য না বৈজ্ঞানিক না আবিধানিক না সাংস্কৃতিক? তো 23-এর উত্তর হবে খ, বৈজ্ঞানিক। ঠিক আছে, এবার আসি পরের প্রশ্নে, 19 নম্বর প্রশ্নে। 19 নম্বর প্রশ্ন দেখো কি আছে, যে সকল না সরি 19 নয় 24 নম্বর প্রশ্ন, যে সকল মহাদেশে পপুলার সায়েন্স লেখা সুসাধ্য সেগুলি হলো কি? এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা না ইউরোপ রাশিয়া না ইউরোপ আমেরিকা? তো এর উত্তর হবে 24 নম্বরের ঘ নম্বর, হ্যাঁ, ইউরোপ ও আমেরিকা। ঠিক আছে, 25 নম্বর হলো কনোটেশন শব্দের অর্থ হলো কি? অর্থব্যাপ্তি, অর্থ সংকোচ, না অর্থ রূপান্তর, না বিপরীত শব্দ? তো কনোটেশনের উত্তর হলো ক নম্বর, অর্থ ব্যাপ্তি। ঠিক আছে, তারপরে দেখো 26 নম্বর যে রাজশেখর বসুর ছদ্মনাম কি? কালকুট, পরশুরাম, টেকচাঁদ ঠাকুর না গ বনফুল? তো এই রাজশেখর বসুর ছদ্মনাম আমরা সবাই জানি যে পরশুরাম। ঠিক আছে, এবার 27 নম্বর প্রশ্নে দেখি, 27 নম্বর প্রশ্নে কি আছে, কত খ্রিস্টাব্দে রাজশেখর বসু পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত হন? 1956, 1960, 1970 না 1980? তো এই 27 নম্বর প্রশ্নের উত্তর হবে 1956 তিনি পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত হন। 28 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্গত? এই যে বাংলা ভাষায় বিজ্ঞান যে প্রবন্ধটা আছে এটা রাজশেখর বসুর কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ঠিক আছে, তো এই 28-এর উত্তর হবে বিচিন্তা। ঠিক আছে, বিচিন্তা থেকে নেওয়া হয়েছে। 29 নম্বর, ইউরোপ আমেরিকায় যা সুসাধ্য তা হলো কি? পপুলার সায়েন্স লেখা, না হোম সায়েন্স, না পলিটিক্যাল সায়েন্স, না কোনোটিও নয়? তো এর উত্তর হবে কি হবে? 29 নম্বর ক। ঠিক আছে, পপুলার সায়েন্স লেখা হয়। আর একটা প্রশ্ন যেটা পরীক্ষা আসার মতো, যে শব্দের শক্তির ত্রিবিধ রূপের প্রথমটি কি? লক্ষণা, ব্যঞ্জনা, অভিধা না বর্ণনা? তো এর প্রথমটি উত্তর হলো অভিধা। ঠিক আছে, এই যে প্রথম রূপটি সেটা হলো অভিধা। তো এই গেল রাজশেখর বসুর মোট 30টি প্রশ্ন, মানে সরি বাংলা ভাষায় বিজ্ঞান যে আছে রাজশেখর বসুর রচনা, সেখান থেকে কি 30টি প্রশ্ন গেল। এরপরে আসবো আমরা কি আসবো, যে মানুষের ধর্ম, রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানুষের ধর্ম প্রবন্ধটা আছে সেই মানুষের ধর্ম প্রবন্ধ থেকে মোট 27টি প্রশ্ন আমি এখানে এনেছি। ঠিক আছে, আর এই দুটো প্রবন্ধকে আমি কেন বেছে নিয়েছি সেগুলো হয়তো তোমাদের বললে বুঝতে পারবে। যে দেখো এই প্রবন্ধগুলো একটু কঠিন টাইপের, ঠিক আছে, এই টেক্সটগুলো একটু কঠিন টাইপের, আর এই কঠিন জন্যই আমি এই কঠিনগুলো থেকে কঠিন যে গদ্যগুলো আছে সেগুলো আগে কভার করার চেষ্টা করছি। এরপরে আমি সাজ ভেসে গেছে তার সঙ্গে আরও যা কঠিন আছে সেগুলো আনবো আস্তে আস্তে। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায় আর আপনি সবার আগে ভিডিও দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে, এই প্রশ্নগুলো ধরনগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ঠিক আছে।
তাহলে আসি এবার আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের যে আবার এতক্ষণ তো আমি রাজশেখর বসুর বাংলা ভাষা বিজ্ঞান পড়া হয়ে গেল, এবার আসি মানুষের ধর্ম, ঠিক আছে। এবার মানুষের ধর্ম প্রথম প্রশ্নটা দেখো কি আছে, যে রবীন্দ্রনাথের মানুষের ধর্ম গ্রন্থাকারে প্রকাশিত হয়। এই যে মানুষের ধর্ম যে প্রবন্ধটা আছে সেটা গ্রন্থাকারে কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? তো এর উত্তর হবে কি হবে, 1930, 1933 না 1935 না 1937? এর উত্তর হবে 1933, ঠিক আছে। আমি যেই প্রশ্নগুলো মানে অ্যান্সারগুলো বলছি, তো তার আগে আপনারা নিজেরাই কি করুন, নিজেদের যে স্কোর আছে সেগুলো নিজেরাই কাউন্ট করুন, কাউন্ট করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে কার স্কোর কত হলো, ঠিক আছে। এবার 22 নম্বর দেখো, কত বছর অন্তর মানুষের দেহের জীবকোষগুলি পরিবর্তন ঘটে? 7 বছর, 9 বছর, 12 বছর না 6 বছর? তো এর উত্তর হবে 7 বছর অন্তর, ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, জীবকোষের কোন সত্তা সমস্ত দেহের জীবন প্রবাহে থেকে যায়? সদৈহিক, পৃথক, প্রজ্ঞা না বিশ্বদৈহিক? তো এর উত্তর হবে বিশ্বদৈহিক, এটা জীবন প্রবাহে থেকে যায়। তারপরে দেখো 4 নম্বর, পাখির দেহের ছন্দ একপদী, ত্রিপদী, দ্বিপদী না চতুর্পদী? পাখির দেহের যে ছন্দ সেটা পাখির কি দুটোই পা, তাই না? এবার পাখির দেহের ছন্দ সেটা হলো দ্বিপদী। মানুষের দেহ কোন ছন্দে বানানো হয়েছে? মানুষের দেহ কোন ছন্দে বানানো হয়েছে? এটা দ্বিপদী, ত্রিপদী, কোনটি না, চতুষ্পদী। এর উত্তর 5-এর উত্তর হবে ঘ, মানুষের দেহ চতুষ্পদী। কিন্তু আমরা কি করেছি, আমরা নিজেরাই একটু সুবিধার জন্য আমরা দু পায়ে আর কি হাঁটি, আর এটাকে ব্যালেন্স করার জন্য আমাদের কত কি করতে হয়। এটা আমার কথা নয়, এটা হলো রাজশেখর বসুর কথা, না সরি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তো 6 নম্বর কি বলছে, দুই পায়ের উপরে মানুষের চলমান দীর্ঘ দেহটার ভার রক্ষার কাজ যে সহজসাধ্য নয় তা বোঝা যায় কি? ছেলেদের প্রথম চলার অভ্যেস থেকে, না বৃদ্ধদের লাঠিতে ভর করে চলা থেকে, না ক এবং খ উভয়, না কোনোটি নয়? তো এই 6-এর উত্তর হবে গ নম্বর, ক এবং খ উভয়ই, এটা দেখলে বোঝা যায়। এবার দেখো 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে অন্যের উপর কি বলছে, অন্যের উপরে নিজের বোঝা চাপানোর কৌশল মানুষের আয়ত্ত কারণ, এর কারণ কি যে চার পেয়ে জন্তুর মতো মানুষ সহজে ভার বহন করতে পারে না, না মানুষ বুদ্ধিমান না, উভয়ই না কোনোটিও নয়। তো এই সাতের উত্তর হবে ক, চার পেয়ে মানুষের উপর জন্তুর মতো মানুষ সহজে ভার বহন করতে পারে না। ঠিক আছে, এর পরের প্রশ্ন দেখি, পরের প্রশ্ন কি আছে? পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে আছে যে জ্ঞানের রাজ্যে কোন ধরনের দৃষ্টির প্রভাব বেশি, আসক্ত, অনাসক্ত, জ্ঞানী না বিষয়ী? তো এই 8-এর উত্তর হবে খ নম্বর, হ্যাঁ, অনাসক্ত। জন্তু কিভাবে বস্তুকে দেখতে পায়? একসঙ্গে দেখতে পায়, বিচ্ছিন্নভাবে দেখতে পায়, না খণ্ডভাবে, না কোনোটিও নয়? এটার উত্তর হবে কি 9 নম্বরের গ নম্বর, খণ্ড খণ্ড ভাবে। ঠিক আছে, কোন দেখাকে রবীন্দ্রনাথ অপেক্ষাকৃত অনাসক্ত বলেছেন? মনের দেখাকে, স্পর্শ দ্বারা দেখাকে, না ঘ্রাণের দেখাকে, না চোখের দেখাকে? তো এই 10 নম্বরের উত্তর হবে চোখের দেখাকে তিনি অনাসক্ত বলেছেন, অপেক্ষাকৃত অনাসক্ত। 11 নম্বর কি, জন্তুর চোখের দেখার সঙ্গে যুক্ত হয় কি? স্পর্শ, ঘ্রাণ উভয়ই না কোনোটিও নয়? তো এর উত্তর হবে 11 নম্বরের খ, ঘ্রাণ। মানে পশু পাখিরা কি করে, পশুরা বিশেষ করে বা কোনো জন্তুরা কি করে যে ওরা দেখার সঙ্গে ওরা কি ঘ্রাণ, ঘ্রাণ নিয়ে ওরা কোনো জিনিসকে শনাক্ত করে। ঠিক আছে, তারপরে দেখো জন্তুরা বস্তুর যে পরিচয় পায় তা হলো কি অখণ্ড, অপ্রয়োজনের না প্রয়োজনের না সুনির্দিষ্ট? তো এই 12-র উত্তর হবে গ নম্বর, প্রয়োজনের। ঠিক আছে, 13 নম্বর, উপরে মাথা তুলে মানুষ দেখেছে বস্তুকে, দৃশ্যকে, ক এবং খ উভয়ই না কোনোটিও নয়? 13, তাহলে এর উত্তর হবে গ নম্বর, বস্তুকে এবং দৃশ্যকে মাথা তুলে মানুষ দুটোই দেখেছে। ঠিক আছে, গ নম্বর উত্তর হয়ে গেছে। এরপরে আসি পরের প্রশ্নে, পরের 14 নম্বর প্রশ্নে আসি। ঠিক আছে, 14 নম্বর প্রশ্ন কি আছে? 14 নম্বর প্রশ্ন, উপরে মাথা তুলে মানুষ কোন দৃশ্য দেখেছে? ঠিক আছে, ক নম্বর আছে কি প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম দৃশ্য, না বিচিত্র বস্তুর ঐক্য, না বস্তুকে, না কোনোটিও নয়? এই 14 নম্বরের উত্তর হবে বিচিত্র বস্তুর ঐক্যকে, খ নম্বর। ঠিক আছে, এবার 15 নম্বর প্রশ্ন, যে জীবনযাত্রার কর্মব্যস্ততায় সে হোল টাইম কর্মচারী রইল না, সে কে? এখানে কার কথা বলা হয়েছে? সে বলতে এখানে হাত, হৃদয়, মন না চোখ? তো অবশ্যই এখানে উত্তর হবে হাত। ঠিক আছে, জীবনযাত্রার যে কর্মব্যস্ততায় সে হোল টাইম কর্মচারী আর নয়, কারণ আমরা চার পেয়ে বস্তু, আমরা চার পেয়ে থেকে দু পেয়ে হয়ে গেছি, মানে দ্বিপদী হয়ে গেছি, তাই না? আর হাতকে দিয়েছি আমাদের স্বাধীনতা। 16 নম্বর কি আছে? মানুষের ঋজু মুক্ত দেহ মাটির নিকটস্থ টান ছাড়িয়ে যেতেই তার মন কোন রাজ্যে পরিচয় পেয়েছে? কোন রাজ্যের পরিচয়? বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচয়, না আনন্দ ব্রহ্মাণ্ডের, না ক খ উভয়ই, না কোনোটিও নয়? তো এই 16 নম্বরের উত্তর হবে গ, বিশ্ব ব্রহ্মাণ্ডের এবং আনন্দ ব্রহ্মের দুটোই হবে। তো এর উত্তর গ নম্বর, ক এবং খ উভয়ই, ঠিক আছে। তারপরে দেখো পরের প্রশ্ন 17 নম্বর প্রশ্ন। 17 নম্বর কি আছে? যে বাইরের সঙ্গে অন্তরঙ্গ যোগের প্রসারের সত্য হয়ে ওঠে কি? আত্মা, আনন্দ, মন, না অনুরাগ? এই 17 নম্বরের উত্তর হবে ক, আত্মা, ঠিক আছে। পরের প্রশ্ন 18 নম্বর, জোর শব্দের পদান্তর কি? জুড়ি, জোরালো, জারি, না জোর? তো এই 18 নম্বরের উত্তর হলো জোর শব্দের পদান্তর হলো জোরালো, ঠিক আছে। পেট না ভরিয়ে মানুষ আনন্দ পায় কারণ বিষয়কে বড় করে পায়, না আপনাকেই বড় করে, না সত্য করে পায়, না ক খ উভয়ই, না কোনোটিও নয়। এই 19 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নম্বর, হ্যাঁ, আপনাকেই বড় করে সত্য করে পায়। 19 নম্বর আছে না 20 নম্বর, যে জানাশোনাকে স্বাতন্ত্র্য দিয়েছে কোন প্রয়োজন থেকে? জৈবিক প্রয়োজন, বৈষয়িক প্রয়োজন, মানবিক প্রয়োজন, না কোনোটিও নয়। তো এর উত্তর হবে 20 নম্বর জৈবিক প্রয়োজনে, ঠিক আছে। এবার 21 নম্বর, 21 নম্বরে কি আছে? যে ড্যাশ কথার সঙ্গে কথার বিনুনি করে কবিতাও লেখে। এখানে কি হবে? কারণে, অকারণে, আনন্দে, না অভিমানে? তো এর উত্তর হবে 21 নম্বরের খ নম্বর, অকারণে কথার সঙ্গে কথার বিনুনি করে কবিতাও লেখে। 22 নম্বর দেখি, যে দূরতম তারায় মানুষের ড্যাশ প্রয়োজন, ন্যূনতম প্রয়োজন, না অধিক, না অনধিক, না জ্ঞানের? তো এর উত্তর হবে 22 নম্বরের ক, ন্যূনতম প্রয়োজন। দূরতম তারায় মানুষের ন্যূনতম প্রয়োজন, ক নম্বর উত্তর, ঠিক আছে। এবার আসি পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, ঠিক আছে। 23 নম্বর প্রশ্নটা ইয়ে করার আগে আপনাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। আর আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দেবেন। এবার দেখো 23 নম্বর প্রশ্নটা আসি, যে স্বতন্ত্র শব্দের পদান্তর স্বতন্ত্রতা, স্বতন্ত্রতা না স্বাতন্ত্র না স্বতন্ত্র, ঠিক আছে। এই স্বতন্ত্রতা শব্দের পদান্তর এটা দেখো, এর উত্তর হবে 23 নম্বর গ, স্বতন্ত্র থেকে হয়েছে স্বাতন্ত্র, ঠিক আছে। বিষয় শব্দের পদান্তর বিষয়িক, বিষয়িক না বিষয়িত, বিষয়িক না বিষয়ী না বৈষয়িক, এর উত্তর হবে কি হবে? ঘ নম্বর, 24-এর ঘ, বৈষয়িক, ঠিক আছে। কৃষতনু, কৃষতনু বা কৃস্তনু শব্দের সমাস কি? মধ্য পদলোপী কর্মধারায়, বহুব্রীহি, উপমান কর্মধারায় না উপমিত কর্মধারায়? তো 25-এর উত্তর হবে এটা বহুব্রীহি সমাস, ঠিক আছে। ব্যাসবাক্যটা কি হবে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ব্যাসবাক্যটা তোমাদের জন্য থাকলো। 26 নম্বর কি আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর অল্প বয়স থেকে যে পত্রিকা লিখতেন, ভারতীয়, ভারতী, বালক, উভয়ই না কোনোটিও নয়। তো 26 নম্বরের উত্তর হবে কি হবে? বালক এবং ভারতী দুটোই হবে উত্তর। মানে কি বলেছে যে অল্প ছোট বয়স থেকে বা ছেলেবেলা থেকে অল্প বয়স থেকে যে পত্রিকায় লিখতেন, তো ভারতীয় আর বালক দুটোইতে লিখতেন, তো এর উত্তর হবে গ, উভয়ই, ঠিক আছে। এইবার দেখো সং অফারিংস, এই বইটার জন্য সং অফারিংস এর জন্য 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর কি পায়? নোবেল পুরস্কার পায়। তো এর রচয়িতা কি হলো? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই যে গেল যে বাংলা ভাষায় বিজ্ঞানের 30টি প্রশ্ন এবং মানুষের ধর্ম যে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেখান থেকে 27টি প্রশ্ন। এই গেল মোট আজকের প্র্যাকটিস সেট। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর চ্যানেলটি বারবার বলছি, চ্যানেলটি অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর এর পরের ভিডিও কি কি আনবো না আনবো, চাইলে আপনারা কোন কোন চ্যাপ্টার কভার করব চাইলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে আজকে এটুকুই।
আশা করি আজকের এই প্র্যাকটিস সেটটি আপনাদের SLST পরীক্ষার ক্ষেত্রে অনেকটা কাজে দেবে এবং আপনারা উপকৃত হবেন এর থেকে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আজকে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।